হাজার চোদ্দো ইসলাম গ্রহণ করেছি। আমার কাছে সার্টিফিকেট আছে, আপনারা দেখতে পারেন। আমি দিল্লিতে ছিলাম, দিল্লিতে ইসলাম গ্রহণ করেছি।
আপনারা দেখছেন Reporter Press. আজকে এক মানবিক সাহায্যের জন্য হাত পেতেছে মালদা জেলার এক ব্যক্তি, কিন্তু আমরা আমাদের পেজ থেকে দেখেছেন অনেকেই মানবিক সাহায্যের জন্য হাত পেতেছে, তাদেরকে সাহায্য করেছেন। কিন্তু আজকে এমন একজন ব্যক্তি যে মানবিক সাহায্যের জন্য হাত পেতেছে, যিনি ছিলেন অমুসলিম, আজকে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আর সেই ইসলাম ধর্ম গ্রহণ করায় তার বাড়ি থেকে তাকে বিতাড়িত করা হয় এবং তার নয় সম্পদ, তার নয় বাসস্থান, তার নয় অন্যের জন্য দুমুঠো খাবার। আর সেই জন্যেই আজকে আপনাদের কাছে হাত পেতেছে। আমরা জানবো যে কিভাবে তিনি এই রকম হলেন বা কতদিন আগে কতদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
আসসালামু আলাইকুম। আমি দু হাজার চোদ্দো ইসলাম গ্রহণ করেছি, আমার কাছে সার্টিফিকেট আছে, আপনারা দেখতে পারেন। তো আমি দিল্লিতে ছিলাম, দিল্লিতে ইসলাম গ্রহণ করেছি, আমার কোর্ট থেকে সার্টিফিকেট আছে। হ্যাঁ, তো এখন আমার ছেলের পায়ের অপারেশন আছে, তো আমার কাছে টাকা পয়সা কিছু নাই, আর থাকার মতো কিছু জায়গা জমি কিছু নাই আমার কাছে। কিছু সাহায্যের জন্য এসেছি বাবরি মসজিদে। কেউ যদি আমাকে সাহায্য করতে চায় তো আমার ফোনপে নম্বর আছে, স্ক্যানার আছে, আপনারা সাহায্য করতে পারেন। আর আমার ছেলেটার পায়ের অপারেশন আছে, এটার জন্য আপনাকে দেখাচ্ছি। আমার ছেলেটা যদি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহায্য করছি, সাহায্য তুলছি আমরা এখানে বাবরি মসজিদে, বাবরি মসজিদে। আর আমরা মালদা ডিস্ট্রিক্টে চাঁচল থানায় বাড়ি আমাদের।
ইসলাম ধর্ম গ্রহণ করার পরে পরেই কি বের করে দেওয়া হয় বাড়ি থেকে?
হ্যাঁ, বাড়ি থেকে বের করে দিয়েছে আমাকে। তারপরে আমার স্ত্রী মুসলিম আছে।
আপনার স্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই স্ত্রী আছে, আর সেই স্ত্রীর কি সন্তান?
হ্যাঁ হ্যাঁ, স্ত্রী আছে। হ্যাঁ, আমি আর আমার স্ত্রী, বাচ্চাটা আমার।
পরিবারে কজন গ্রহণ করেছেন? আর এই বাচ্চা বাচ্চা কি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে?
হ্যাঁ, ইসলাম গ্রহণ মানে গ্রহণ করার পরে আমার বাচ্চা দু হাজার পনেরোয় আমার বাচ্চা, মানে দু হাজার চোদ্দোয় আমরা ইসলাম গ্রহণ করেছি, দু হাজার পনেরোয় আমাদের বাচ্চা।
তা বিয়ের আগে ইসলাম গ্রহণ করেছিলেন না বিয়ের আগে?
বিয়ের আগে, বিয়ের আগে।
বিয়ের আগে।
হ্যাঁ
দিয়ে আপনি ইসলামিক মেয়ে বলতে মুসলিম মেয়ে বিয়ে করেছেন?
হ্যাঁ হ্যাঁ, মুসলিম মেয়েকে বিয়ে করেছে। এই ভালোবাসা প্রেম করে বিয়ে করেছি, যেটা হ্যাঁ মুসলিম মেয়েকে।
মুসলিম মেয়েকে? বলবেন যে কি কারণে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন?
আমাকে ইসলাম ধর্মটা ভালো লাগলো। আমি ইসলাম ধর্মের মানে আমাদের ভাই বিরাদর আছে, সবার সঙ্গে উঠা বসা করেছি আমি, তাদের জন্য ভালো লাগেছে, তার জন্য ইসলাম গ্রহণ করেছি।
আমরা জানছি সেই বাচ্চাকে দেখানোর জন্য বলবো যার পায়ের অপারেশনের জন্য আজকে সাহায্যের জন্য হাত পেতেছে, আমরা দেখতে পাচ্ছি। আর এই যে পা দেখতে পাচ্ছি আমরা, ফুলে আঙ্গুলগুলো সমস্ত ফুলে একেবারে বলের মতন হয়ে গিয়েছে আমরা দেখছি। এই পায়ের অপারেশনের জন্য সাহায্যের জন্য হাত পেতেছে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলা থেকে। আর তিনি আছেন এখন বাবরি মসজিদে। যারা আমাদের খবরটি দেখছেন তাদের জন্য কি বলবেন?
আপনি এটাই বলতে চাই, যারা আপনার ফেসবুক বা ইউটিউব দেখছে, আমি ওদের কাছে বলছি কিছু আমার জন্য সাহায্য করবেন। আপনারা সাহায্য করলে আমার ছেলেটা যেন ভালোভাবে অপারেশন হতে পারে। তো আমার ফোনপে নম্বর আমি দিয়ে দিচ্ছি, নিরানব্বই দশ সাতানব্বই একানব্বই উনচল্লিশ। তার সাথে সাথে আমি স্ক্যানারটা দিয়ে দেবো।
আমরা দেখতে পাচ্ছি যে তিনি সাহায্যের জন্য আপনাদের হাত পেতেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন খবরটি একটু শেয়ার করবেন আর সাহায্যের জন্য সকলেই হাত বাড়াবেন। আর যারা নিজের ইচ্ছায় এসে সাহায্য দিতে চাইছেন, বাবরি মসজিদে আছেন, কতদিন থাকবেন?
এখানে আমি আট দশ দিন থাকবো।
আট দশ দিন থাকবেন, তারাও এসে দিতে পারবেন। আর একটু শেয়ার করে যেন সকলেই সাহায্য করতে পারে। দেখতে পাচ্ছি যে অসুস্থ বা নিঃস্ব হয়ে পড়ে আছে যে বাচ্চা, সেই বাচ্চা যেন অপারেশন করে সুস্থ হতে পারে। ধন্যবাদ।